কলকাতার মধ্যে একটি প্রসিদ্ধ মন্দির হচ্ছে রাজপুর বিপত্তারিণী মন্দির। এই চণ্ডী মন্দিরে আসা, সামনে বিপত্তারিণী ব্রত কখন আসবে, কিভাবে আসবে, কোথা থেকে আসবে, কটার সময় আসবে, আরতি কখন হয়, আমি সব বলবো এতে। তার জন্য এই ব্লগটা খুব ভালো করে তোমাদেরকে দেখতে হবে এবং পুজো দেওয়ার কী কী নিয়ম আছে সেগুলো তোমাদেরকে জেনে নিও এই ব্লগের মাধ্যমে। তারপরে এর পাশে যে কৃষ্ণ মন্দিরটা নতুন হয়েছে সেখানে তোমরা কীভাবে ঘুরবে তার ব্যাপারেও আমি তোমাদেরকে বিস্তারিত বলবো। তো চলো আজকের মতো ব্লগটা শুরু করা যাক।
হ্যালো গাইজ, হোয়াটসঅ্যাপ, সবাই কেমন আছো? আজকে আবার নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। কোথায় যাচ্ছে আগেরটা দেখে তো বুঝেই গেছো। চলো, ওটা হচ্ছে আমাদের সোনারপুর রাজপুরের মধ্যে সবথেকে ফেমাস মন্দির। তো আজকে ওখানেই আমি যাচ্ছি। চলো ওখানে গিয়ে একবার দেখা করছি। আমার একটা বন্ধু যাবে, ওর জন্যই আমার যাওয়া। তো ভাবলাম একটা ব্লগও হয়ে যাবে। তো চলো সামনে গিয়ে দেখা করছি। চলো।
আজকে পুজো দিতে যাচ্ছি আর দেখে দেখে আজকেই ঠিক বৃষ্টিটা হচ্ছে, অঝোরে বৃষ্টি হয়েছে সকাল থেকে, ভালো লাগছে না। আর আমি এখানে এক জায়গায় দাঁড়িয়েছিলাম, এই কমেছে, এবার একটু বেরিয়েছি, বেরিয়ে এবার যাচ্ছি। আমি বোসপুকুর রোড ধরে যাচ্ছি। তো তোমরা অন্য অন্য যে জায়গাগুলো আছে সেখান থেকেও তোমরা আসতে পারো। যে রাস্তার অবস্থা কি, সোনারপুরের মতো রাস্তার এই অবস্থা। চলো সামনে গিয়ে দেখাই। আর এইটা আমাদের সেই ভুঁড়িপুকুর, এই জায়গাটায় আসলে মানে বোঝা যায় যে আমরা মন্দিরের কাছাকাছি চলে এসেছি।
পেতে যাই করিস।
কীভাবে আসবে মন্দির, মানে এই জায়গাটায় শুনে নাও।
এই যে আমরা ওই দিকটা ঠিক মন্দিরটা পড়ে, আর যেখান থেকে আসো তোমাদেরকে এই পুকুরের এখানে উঠতে হবে। এটা হচ্ছে রথতলার রাস্তা। যারা গড়িয়ার দিক থেকে আসো তারা এখান থেকেও আসতে পারো, আবার ওপার থেকেও আসতে পারো, সুবিধা হবে। আর যারা সোনারপুর রাজপুর রোড থেকে আসবে তারা হচ্ছে এই দিকটা হচ্ছে তোমার হচ্ছে বাস, এই বিদ্যানিধি স্কুল, এই যে এই রাস্তাটা পড়ছে সোজাসুজি বসে আছে, যে ওইখানটা থেকে বিদ্যানিধি স্কুলের ওখান থেকে আসলে এইদিকে পড়বে। আর এটা হচ্ছে আমাদের কৃষ্ণ মন্দির, অনেক দিন মানে জরাজীর্ণ অবস্থায় ছিল, এই কিছুদিন হচ্ছে সংস্কার করা হয়েছে। ভেতরে ওই যে কৃষ্ণ রয়েছে, কাকিমা মুছছেন, আমি ওই জন্য বেশি করে দেখালাম না। ওই যে কৃষ্ণ, আমি আসার সময় ভালো করে দেখাবো। তো চলো আমি মন্দিরের দিকে যাই, সোজা ওইদিকে যাই। অনেকদিন পর ব্লগটা আসছে, জানি না কী হবে। ওই সোজাসুজি পড়বে আমাদের মন্দিরটা, মানে ঘুরে আসতে হবে। আর এদিক থেকেই হচ্ছে রাজপুর রোডটা যাওয়া যায়। এই যে এ আর আমি একসাথে, যেখানেই যাবো একসাথে, কোনোদিন আলাদা হবো না। হ্যাঁ, সরে যাচ্ছিস কেন? বাগবাজার গেছিলাম, ওখানেও একসাথে। তারপরে হচ্ছে মায়ের বাড়ি গেছিলাম, ওখানেও একসাথে। শ্যামসুন্দরী মন্দিরে গেছিলামও একসাথে, কিন্তু আমাকে ব্লগ বানাতে দেয়নি, তাই তো দেয়নি। কিন্তু আজকে এখন ওই খুব সাপোর্টিভ, ওই এখন বলে যে ব্লগ বানা, সেদিন করে নিয়ে গেছিলো ওই ইয়েতে, সেদিন করে একটু রাগারাগির জন্য ঢাকুরিয়ায়, রাগারাগির জন্য আর ব্লগ হয়নি, নয়তো ওখানেও একটা ব্লগ হতো। তো চলো এবার মন্দিরে গিয়ে দেখাচ্ছে। ওই যে মন্দির দেখা যাচ্ছে, এইটা হচ্ছে আমাদের মন্দির। কটায় টাইম, কীভাবে পুজো দিতে হয় সবই দেখাবো। চল সামনের দিকে দেখ, রাস্তা আজকে বিরাট ফাঁকা বৃষ্টির জন্য। এই যে আমি পেছন দিক থেকে এসেছি, এই জন্য এই দিকটা শুরু, এটা পেছন। এখান থেকে এই আমরা যাচ্ছি, এই ওপরের ঘরে মা থাকেন, এখান থেকে আমরা যাচ্ছি।
এইটা যে আমাদের মন্দিরটা, এটা মন্দিরের বাহিরের অংশ, আর এই যে এই জায়গাটা, এটা হচ্ছে অন্দরমহল। ওখানে অনেক ঠাকুর রয়েছেন, ওটা আমি পরে দেখাচ্ছি। চলো এবার এপার থেকে যাওয়া যাক।
এই জায়গাটা হচ্ছে পুজো জায়গাটা। ওপার থেকে তো ঢুকে গেলে হতো। এই যে কাকুর দোকান থেকে আমরা সব নিচ্ছি, ওখানে অনেক বিক্রির জিনিস আছে, যে মানে যা এ হয় নিতে পারে। ওখানে পরপর অনেকগুলো দোকান আছে। আমরা মানে ভেতর থেকে ঢুকেছি বলে বিপত্তারিণী পুজো সামনে, ওই জন্য টোটালি হচ্ছে ওখান থেকেও নিচ্ছি। সেখান থেকে খুলে তুমি যেখান থেকে আসো এখান থেকে ঢুকতে হয়।
আর এই যে এখানে তোমরা পজ করে দেখে নিও এখানে কী কী দিয়ে পুজো দেওয়া হয়। আর এটা হচ্ছে বিপত্তারিণী ব্রতই সামনে আসছে আমাদের 1 জুলাই, সেদিনকে কী কী করে পালন করতে হয় তার নিয়ম।
এই যে আমাদের বিপত্তারিণী পুজোর
আর এটা হচ্ছে বাবা দুলালের বেদি, এখানে প্রথমে মা প্রতিষ্ঠিত ছিল।
থেকে।
আর এই যে ঠাকুরদের কথা আমি বলছিলাম, তারা ওটা যেগুলো বাইরে থেকে দেখতে পেয়েছিলাম, এই যে মা মনসা, মা শীতলা, রাম সীতা, তারপরে ওদিকে গৌরহরি। আর এটা হচ্ছে বাবা দুলালের ঘর। বাবা দুলাল ও মা যতদিন বেঁচে ছিলেন ততদিন এই ঘরে, মানে তাদের জীবনকালে এই ঘরটাই তাদের সাধনার ঘর ছিল, কি এখানে ওনারা থাকতেন, এরকম কিছু একটা রয়েছে যেখানে খুব সুন্দরভাবে ওনাদের দুটো ফটো, আর এখানে মায়ের একটা ছবি, মানে খুব সুন্দরভাবে ডেকোরেশন করা।
ঢোকা যায়? ঢুকি। খুলবে না।
এবার এখান থেকে আমরা সোজা ওপরের দিকে যাচ্ছি। এই জায়গাটা হয়ে আমাদেরকে ওপরে যেতে হয়, যেখানে আমাদের মা রাজ রাজেশ্বরী, মা কলকাতার অধীশ্বরী তিনি বসে রয়েছেন। সোজা এই সিঁড়িটা থেকে উঠলে পুজো দেওয়ার জায়গাটা সামনে পড়ে যাবে।
মণি কোঠার অন্তপুরে
দেখে নিও এখানে পুজো
জয় দুর্গা মার মণ্ডপ ঘরে, কাজী সাহেব চণ্ডী পরে কোন জায়গা বসিয়া। কালী নাম কল্প তরু হৃদয়ে রোপণ করেছি, কালী নাম কল্প তরু হৃদয়ে রোপণ করেছি।
আর এই যে আমাদের মা।
ওই আমি দেহ বেচে ভবের হাটে দুর্গা নাম কিনে এনেছি আমি।
চলো, আমাদের পুজো শেষ, এইবারে আমরা বেরোই এখান থেকে। আর এই মন্দিরের সবথেকে একটা ভালো বিষয় হলো যে সব ভক্তই হচ্ছে মায়ের পায়ে হাত দিয়ে প্রণাম করতে পারে, যেটা অন্য মন্দিরে হয় না, তারা তাদের বিগ্রহকে স্পর্শ করতে দেয় না। আর এইখানে আপনারা বিকেলে যে আরতি সেটাকে লাইভ দেখতে পাবেন। এখানে রয়েছে হনুমানজি, বাবা ও মায়ের একটা ছবি, পাশে বাবার একটা ঘরও রয়েছে, সেখানে গিয়ে আপনারা দেখতেও পারেন। আর এখানে অনেক দেবদেবীর মূর্তি রয়েছে, চলুন সেগুলো সামনে থেকে আমি দেখাচ্ছি। আর এখানে আশেপাশে মানে বাবা দুলালের অনেক বলা কথা সেগুলো এখানে রয়েছে। এইটা হচ্ছে আমাদের দশভুজা মা দুর্গা। এই যে যখন অষ্টমীর দিনকে মানে দুর্গা অষ্টমীর দিন এনাকে খুব সুন্দরভাবে সাজিয়ে পুজো করা হয়, এখানেই পুজো করা হয়। এবং ওই খুব সুন্দর লাগে তখন দেখতে। এখানে বহু ভক্ত এখানে পুজো দিতেও আসে। আর এখানে হচ্ছে আপনারা দেখে নিন কী কী করা বারণ, এগুলো মানতে হবে এখানে আসলে। আর এটা হচ্ছে শ্রীহরি নৃসিংহদেব। হিরণ্যকশিপুর যখন ভক্ত প্রহ্লাদকে উনি রক্ষা করেছে হিরণ্যকে হত্যা করে, সেই দৃশ্যটা এখানে রয়েছে। নৃসিংহ চতুর্দশীর দিন সম্ভবত এখানে পুজো হয়। এখানে বাবা ও মায়ের ছবি, বাবা দুলাল ও মা গুরু মায়ের এখানে একটা বিগ্রহ রয়েছে, দেখে নিন ভালো করে। আর তারপরে এখানে রয়েছে গুরু পরম্পরা, কীভাবে গুরু পরম্পরায় এখানে রয়েছে, সেখানে গুরু পরম্পরা রয়েছে। বলা ভালো, ভারতের যে সমস্ত মহান গুরু সাধকরা রয়েছেন তাদের মূর্তি এখানে বসানো রয়েছে, এনাদেরকেও পুজো করা হয়। এখানে আমি নিচে ওনাদের ব্যাপারে যেগুলো লেখা আছে সেগুলো দেখালাম, সামনাসামনি আসলে আরও ভালো লাগবে। আর এখানে গণেশ ঠাকুর আর হনুমানজির আরও একটা সুন্দর মূর্তি রয়েছে। চলুন এবার নিচের দিকে যাওয়া যাক। আর ওখানটায় হচ্ছে মানে ছবি টবি আপনারা যদি কেউ কিনতে চান তাহলে সেগুলো
এখানে ভক্তরা আসছে।
বিপত্তারিণী পুজোর দিনকে এইসব নিয়মগুলো পালন করতে হয়। পুজো দেওয়ার কাউন্টার ওদিক থেকে আসে, আর সামনে মায়ের ঘর ওই যে ওখানে। চলো
পিছনটা রাউন্ড কাটবো তো ব্লগের পিছনটা রাউন্ড কেটে নেবো।
কি প্রসাদ দেয়। চলো বেরোই এবার এখান থেকে, অনেকক্ষণ হয়েছে প্রায়, ভেতরে কতক্ষণ রয়েছে। মেন জিনিস এইটা দেখে নাও কখন থেকে কতক্ষণ খোলা। এখানে 6টা থেকে 11টা, 2টো 30 মিনিট থেকে 5:30, এতক্ষণই কিন্তু তোমরা পুজো দিতে পারবে। এরপরে আসলে হয় না পুজো দেওয়া। তোমরা এই টাইমটা আসবে, দুপুরে আসলে ভালো। তো চলো এবার ওই দিকটা যাই।
এই যে এইগুলো সব লাইনের রো হবে, পুজো সামনে না, উৎসব।
হ্যাঁ বাবা, কলকাতার মধ্যে সব থেকে ফেমাস মন্দির বিপত্তারিণী, যতগুলো মন্দির আছে তার মধ্যে। এখানে বাথরুমের ব্যবস্থা আছে, কোনো প্রবলেম হবে না, পুরুষ বলুন মহিলা বলুন কারোরই হবে না।
সব থেকে স্পেশাল।
আর এই জায়গাটা যখন ছোটোবেলায় আসতাম তখন উপরে অনেক পাখি আর নিচে ওই ঘরগুলো সব খরগোশ ছিল, আমরা সব এসে এসে ওখানে দেখতাম খরগোশগুলো। এখানে হাত ধোয়ার জল। আর এই জায়গাটায় হচ্ছে মেনলি সব জুতোগুলো রাখে, ঠিক আছে। এখানে যারা মন্দিরে পুজো দিতে আসে এখানে হচ্ছে জুতো রাখে, এই যে বিনামূল্যে জুতো রাখা হয় এখানে। ব্যাস এখানে টোকেন দিয়ে জুতো পাওয়া যায়। বিপত্তারিণীর সময় পুজোর সময় এখানে খুব ভিড় থাকে। আর ওইটা হচ্ছে আমাদের মেন গেট। এগুলো পুরো আমি বিপত্তারিণী পুজোর কয়েকদিন আগে এসেছি বলে সেই জন্য। আর এখানটা হচ্ছে পুরো গাড়ি পার্কিংয়ের জায়গা টোটালটা, প্রবলেম হবে না কেউ যদি গাড়ি নিয়ে আসো, ফোর হুইলার থ্রি হুইলার যা ইচ্ছা, সাইকেল বাইক সব এখানে থাকে টোটালটা। কত গাছ এখানে চারিদিক, বেশ অনেকটা জায়গা। আর এই একটা পুকুর রয়েছে এখানে, আমরা অনেক এখানে আমার সেই পোষা কচ্ছপটাকে শুনেছিলাম, এটা আমি জানি না, খেয়ে ওই ওরা এসে এই পুকুরটা ছেড়ে দিয়ে গিয়েছিলো। এই যে এই পুকুরটায় আমি একটা কচ্ছপ ধরেছিলাম, মানে রাস্তা ড্রেনে যখন জল উঠেছিল তখন ধরেছিলাম। তো মেনলি ধরতে গেলে যখন আমি ধরেছিলাম তখন পাইনি, মানে ওকে আর রাখতে পারছিলাম না, বড় হয়ে গেছিলো। তখন নাকি একজন বললো এখানে নাই, বিপত্তারিণী বাড়িতে নাই, তো আমি এসে এখানে দিয়ে গেছিলাম। আমি দিইনি, মানে ওদেরকে দিয়েছিলাম, ওরা এসে দিয়ে গেছিলো। তো এইখানটায় রয়েছে ওই এটা। <laughs> ওকে দেখার জন্যই আসি, বাট ও আর বেঁচে আছে কিনা জানি না। যাই হোক চলো সামনের দিকে এগোনো যাক। ধূপ মোমবাতি সব এখানে জ্বালে। এটা সেই গাছ যেখান যে এটা হচ্ছে বাবা দুলালের, ওনার হচ্ছে সাধনা ক্ষেত্র।
এইটা তুলে দে, ওইটা তুলে দে,
হ্যাঁ এইটা দেখলে বোঝা যায়, এখান থেকে পড়ে নাও, আমি আর বলছি না।
সামনে যা।
চল বেরোনো যাক। সাপোর্টিভ হয়ে গেছে, আগে করতে দিত না, এখন হচ্ছে এই মানে সাপোর্ট করার জায়গাগুলো বেশ সুন্দর করে ঘুরে ঘুরে দেখালো। সত্যি আমি এখানকার ছেলে, কিন্তু আমি জানতাম না এতগুলো জায়গা আছে মন্দিরের ভেতরেই। আমি ওপর থেকে আসতাম, খালি ঠাকুরকে দেখতাম, পুজো দিতাম, চলে যেতাম। আজকে অনেক জায়গা ঘোরা হলো। চলো এখন রাস্তায় বেরিয়ে ওর মেন গেটটা আমি দেখাবো। চলো জুতোগুলো নিই।
চলো আমাদের পুজো রান, এবার বাড়ির দিকে যাচ্ছি। আর তারপর গেছিলাম মার্কেটিংয়ে, দেখাগুলো এইগুলো কিনেছি, এই যে ওর পুজোর, বিপত্তারিণী পুজোর জন্য ড্রেস মেস এইসব। আমি একটা ঠাকুরের জন্য আতর কিনেছি। চলো শেষ, এবার বাড়ির দিকে যাওয়া যাক। তবে হ্যাঁ, যাওয়ার আগে আমি কৃষ্ণ মন্দিরটা তোমাদেরকে দেখিয়ে দিই, কৃষ্ণ মন্দিরটা দেখিয়ে নিয়ে চলো সোজা বাড়ি। এই মন্দিরের পাশে এরকম জায়গায় জুতো রেখে, ওখানে জুতো রাখার স্ট্যান্ড আছে, জুতো রেখেই ওপরে উঠতে হয়। ওখানে তখন আরতি হচ্ছে যখন আমরা গেছিলাম। তো চলো একেবারে গিয়ে ওখানে আরতির ওই সময়টা দেখাই। চলো ওপরে যাওয়া যাক। আমাদের এই মন্দির শেষ, এবার চলো বাড়ির মতো এখানে কমপ্লিট করলাম। নেক্সট টাইম আবার দেখা হচ্ছে, আবার একটা নতুন ব্লগে, আবার একটা নতুন জায়গা এক্সপ্লোর হবে। তো চলো আজকের মধ্যে এতটুকুই, বাই বাই।